কি হসপিটাল? হ্যাঁ, তো ভিউয়ার্স চলে আসলাম মিরপুর বারো নম্বরে। কোথায় যাবেন? কোথায় যাবেন? আজকে একটু দেরি করে বের হয়েছি, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নয়টা। চলেন, আড়াইশো টাকা দিয়েন, আড়াইশো টাকা দিয়েন। কত দিবেন? কত দিবেন আপনি? দেড়শো টাকা হয় না তো ভাইয়া, দুশো টাকা যাবেন? যান।
ভাই নিনা কাব্য, নিনা কাব্য আপনার হচ্ছে তেজগাঁ গুলশান লিংক রোড।
কোন জায়গাটা? ও চলেন, আড়াইশো টাকা দিয়েন।
কত ভাই? আড়াইশো টাকা দিতে রাজি আছে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার একটু যত দ্রুত সম্ভব, মানে ম্যাক্স, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কত মিনিট সময়? আধা ঘন্টা? আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম?
আধা ঘন্টার আগে যদি পারেন তাও ভালো।
আচ্ছা ঠিক আছে ভাই, উঠেন, চেষ্টা করবো আমি আধা ঘন্টার আগে যাওয়ার। ভাইয়া বিজয় সরণি হয়ে চলে যাই, তাড়াতাড়ি যাওয়া যাবে। আমাকে আড়াইশো টাকায় দিবে বলছে, তো নিয়ে যেতে হবে তাড়াতাড়ি। তো ফার্স্ট ট্রিপই হচ্ছে গিয়ে আড়াইশো টাকা, মিরপুর বারো নম্বর থেকে তেজগাঁ গুলশান লিংক রোড। এখন আমার যেতে হবে আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের ভিতরে। তো আমি যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি এখন চলে যাব হচ্ছে গিয়ে মিরপুর দশ হয়ে আগারগাঁও দিয়ে, দেন আমি বিজয় সরণি দিয়ে তেজগাঁ ঢুকে যাব। বিজয় সরণি সিগন্যালে আটকে আছি, দশ মিনিটের বেশি হয়েছে। তো ভিউয়ার্স চলে আসছি এখানে। ভিউয়ার্স ওনার লোকেশনে চলে আসছি। পুরোটা কেন সমস্যা নাই। কি ভাই সময় বেশি লাগছে না কম লাগছে? সময় বেশি লাগছে একটু? কি রে ভাই, আসলাম হচ্ছে গিয়ে তিরিশ মিনিট যাবো না, সময় বেশি হয়ে গেছে তারপরেও। তো এখন কোথায় যাব? অ্যাপটা অন করি আগে, তারপর দেখি কোথায় যাওয়া যায়। বাড্ডার দিকে আগাবো, কারণ ওই তেজগাঁ এদিকে আমি কখনো ট্রিপ পাই না, ট্রিপ কখনো ধরিও না, এদিকে চেষ্টা করি না, এদিকে বেসিক্যালি ট্রিপ হয় না, এই জন্য আমি সামনের দিকে একটু এগিয়ে যাব। ভিউয়ার্স দশ কিলো আসলাম মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে, খারাপ না, ভালোই, যথেষ্ট ভাড়া পেয়েছি। এখন সামনে এগিয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স এখন স্টে করতে আছি গুলশান বাড্ডা লিংক রোড, মানে মধ্য বাড্ডা। এখানে এসে বেসিক্যালি আমি ট্রিপ সংগ্রহ করি, এখান থেকে ট্রিপ পাওয়া যায়।
গুলশান বনানীর দিকে যাব না, তাছাড়া সব দিকে যাব, একটু ভাড়া কম হলে চলে যাব। তো ভিউয়ার্স যাচ্ছে হচ্ছে নিকুঞ্জ, দেড়শো টাকা। ওদিকে যান না, যাচ্ছি নিকুঞ্জ মহাখালী যান, ঠিক আছে উঠেন ভাইয়া। আমি ওদিকে যাম না, আমি এদিকে যাবো। ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, যে লোকটাকে দেখলেন আমি ধন্যবাদ দিলাম, উনি এই টিপটা আমাকে দিছে। তো আমি ওদিকেই যাব, গুলশানের দিকে যাব না, উনি আবার গুলশানের দিকে বনানীর দিকে যাবে। তো দ্বিতীয় নাম্বার ট্রিপ হচ্ছে গিয়ে দেড়শো টাকা দিয়ে নিকুঞ্জ এক। তো ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যাদের সাবস্ক্রাইব করতে মন না চায় তারাও সাবস্ক্রাইব করেন, কারণ ভিউয়ার্স এই চ্যানেলে সবচাইতে বেশি ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হবে। ঠিক আছে, আপনারা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আর আমাকে ইন্সপায়ার করেন যাতে আমি নেক্সট ভিডিও বানাতে আগ্রহী হই, লাইক কমেন্ট শেয়ার করে। ভিউয়ার্স, নিকুঞ্জ একে চলে আসছি, উনি এদিকে কোথাও নামবে, এখানে উনি নামবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে গিয়ে দেড়শো টাকা আজকের দ্বিতীয় ট্রিপ। আজকের দ্বিতীয় ট্রিপ হচ্ছে গিয়ে দেড়শো টাকা, বারো কিলো থেকে হচ্ছে গিয়ে আঠারো কিলো বা ছয় কিলো হয়েছে। তো এখন আমি যাব হচ্ছে গিয়ে দেখি সামনের দিকে আগাই, কারণ হচ্ছে গিয়ে এখানে তো ট্রিপ হবে না, ট্রিপ খুঁজতে হবে, কোথায় ট্রিপ থাকে সেখানে যেতে হবে। যেখানে ট্রিপ, যেখানে যাত্রী নামাবো ওখানে কিন্তু ট্রিপ পাওয়া যাবে না। ট্রিপের জন্য একটু ঘুরতে হবে, ট্রিপ কোথায় হয় সেখানে যেতে হবে, বুঝতে হবে, তারপর আপনি ট্রিপ পাবেন। নিকুঞ্জ একের এখানে ট্রিপ পাওয়া যায়, কারণ এখানে বিআরটি আছে না, এখানে লোকজন যাওয়া আসা করে, এখানে আপনার ওয়েট করতে হবে। দেখি আমি তারপর এই বিআরটির এখানে কিছুক্ষণ ওয়েট করব, যদি ট্রিপ হয় তো হলো, আর না হলে দেন এয়ারপোর্টের দিকে রওনা হব। এখন দশটা বাজে। তো ভিউয়ার্স, এখন আমি যাচ্ছি এয়ারপোর্টের দিকে, কারণ ওই দিকটায় ট্রিপ হবে, এদিকে ট্রিপ হবে না। এখান থেকে কয় কিলো হইতে পারে, তিন কিলোর মতো, তিন কিলো চার কিলোর মতো আমি ফাঁকা যাব, কারণ বসে থাকলে তো সময় লস হবে। তার চেয়ে ভালো তিন কিলো ফাঁকা গিয়ে একটা ট্রিপ নেই, এটা অনেক ভালো হবে।
বসে থাকার চেয়ে একটু ফাঁকা গিয়ে ট্রিপ মারা অনেক ভালো, অনেক ভালো। কখনো কোথাও ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা কখনো কোথাও গিয়ে বসে থাকেন না, বসে থাকার চেষ্টাই করেন না, কারণ বসে থাকলেই লস, সময় লস। আপনারা দুই কিলো এক কিলো ফাঁকা ঘুরলেও যেখানে ট্রিপ হয় সেখানে গিয়ে ট্রিপ নেন, এটাই আমার ওসিয়ত যারা ট্রিপ মারতে চান। তো সাথেই থাকেন, আমি যাচ্ছি এয়ারপোর্ট। মহাখালী কোথায় যাবেন?
হসপিটালে,
কি হসপিটাল? হ্যাঁ,
কলেরা হসপিটাল, কাঁচা বাজার ওই পারি এদের।
ও চলেন, তিনশো টাকা দিন ভাই।
কত নেবেন? আরে ভাই আমি তো আগে তিন দিন হলে আমি
কত? একশো টাকা করে ভাই। যান ভাই, যেতে পারলে যান। তো আমি আজকে এয়ারপোর্ট হাজি ক্যাম্পের রেল গেটের এখানে বসছি। ওদিকে আজকে বসি নাই, ওদিকটাতে আজকে বসি নাই, ওদিকটাতে বাইকার অনেক, এই জন্য ওদিকে বসি নাই, এদিকটাতে আসছি। এখান থেকেও ট্রিপ হয়, এই জন্য আজকে এখানে চলে আসলাম। সবসময় ওখানে বসি, এই জন্য আজকে ওখানে বসি নাই, আজকে এখানে চলে আসছি।
চকবাজার ওই হাজী সেলিম কলেজের সামনে।
হাজি সেলিম কলেজের সামনে চকবাজার। চলেন। কত দিবেন? কত দিবেন আপনি?
আড়াইশো টাকা দেবো।
আড়াইশো টাকা। আড়াইশো টাকা চকবাজার যেতে পারবেন না ভাই।
উপরেটা কয় টাকা নিচ্ছে ভাই? চল্লিশ। সেকেন্ড নতুনই লইছিলেন না?
Second hand, second hand
second hand কম দিয়ে তো লইছেন না? কত সেকেন্ড হ্যান্ড? কত সেকেন্ড হ্যান্ড?
চল্লিশ।
চল ওই শালা নতুন এটা দিয়ে এক লাখ টাকা দাম।
নতুন দাম বাউন্ন হাজার টাকা, এখন কমে গেছে বাউন্ন হাজার টাকা।
এখন তুই চল পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে নাকি পাওয়া যায়
না, সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, নতুন নতুন বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা না
আর এই সেট আপ লাগে তো, সেট আপ করতে গেলে তো অনেক টাকা লাগে, প্রয়োজন অনেক টাকা লাগে ভাই।
না আসলেই ভাই টাকা লাগে। আবার মাউথ কয়টা? দুই মাউথ।
চলেন, দুশো বিশ টাকা দিন ভাইয়া।
না, আমি প্রতিদিন এনতে দেড়শো টাকা করে যাই।
দেড়শো টাকা করে শনি ক্লাব। এদিকে আসেন ভাই, আপনি আশি টাকা দিন। আচ্ছা আসেন আসেন ভাই। ভিউয়ার্স, অনেকক্ষণ রোদের ভিতরে বসেছিলাম ট্রিপের জন্য, এখানে অনেকটা সময় ওয়েস্ট করছি ট্রিপ নেওয়ার জন্য, বাট এখন ট্রিপ মিলল। আমি যা হচ্ছে গিয়ে শনি ক্লাব একশো পঞ্চাশ টাকা, একটু বেশি চাইছি, উনি দিবে না, উনি এটা দিয়ে সবসময় যায়। আপনাদের একটা ট্রিপস দিয়ে দেখেন, এখানে বালুর ভিতরে গাড়ি চালাইতেছি, কোনো সমস্যা হইতেছে না, আমি যদি জোরে গাড়ি চালাই সেই ক্ষেত্রে দেখবেন যে আমি পড়বো না। যারা নতুন রাইডার, যারা নতুন বাইক চালায় তারা পড়ে যাবে, কারণ হচ্ছে গিয়ে তারা জানে না, বুঝে না যে বালুর ভিতরে মাটির ভিতরে কিভাবে গাড়ি রাইড করতে হয়, কিভাবে হুন্ডাকে কন্ট্রোল করতে হয়। সেটা হচ্ছে গিয়ে আপনার হাতের ব্রেক ধরা যাবে না, একেবারে ধরা যাবে না, ধরতে হবে সামথিং সামথিং, বাট বেশি ধরা যাবে না। বেশি ধরলে কি হবে, আপনি পড়ে যাবেন। তো হাতের ব্রেক একবারই ধরবেন না। দেখেন আমি উঠে যাব, সমস্যা হয়েছে, বাট আমি হাতের ব্রেক একদমই স্পর্শ করি নেই, আমি হাতের ব্রেক একদমই ধরি নাই, সেই জন্য হচ্ছে গিয়ে আমি যেতে পারতেছি আর পড়ি নাই, কোনো কিছু হয় না আমার। এখন এখান থেকে ট্রাপের বিষয় একটা, হাতের ব্রেক ধরাই যাবে না। আর যদি ধরতেও চান সেক্ষেত্রে হচ্ছে গিয়ে খুবই কেয়ারফুলভাবে আস্তে আস্তে প্রেস করতে হবে। যাক, যারা বালুর ভিতরে মাটির ভিতরে গাড়ি চালাতে চান তারা শিখে রাখেন। ভিউয়ার্স, উনি হচ্ছে এই ব্রিজের এখানে নামবে, এখানে নেমে ব্রিজ দিয়ে ওই পারে চলে যাবে। তো ওনাকে আমি এখানেই নামাই দেবো। ঠিক আছে ভিউয়ার্স, এই পর্যন্ত আমি সাড়ে পাঁচশো টাকা ট্রিপ মারছি। এখন বাজে এগারোটা সাতত্রিশ, মাত্র সাড়ে পাঁচশো টাকা ট্রিপ হয়েছে। এখান থেকে বনানী এগারো নম্বর, এখান থেকে আর কি যাচ্ছি তাঁতিবাজার। এটা হচ্ছে গিয়ে গুলিস্তান আর কি পুরান ঢাকার ভিতরে পড়ছে। আমি এখন চুজ করেছি হচ্ছে মহাখালী ফ্লাইওভারের উপর দিয়ে জাহাঙ্গীর গেট হয়ে বিজয় সরণি দিয়ে ফার্ম গেট, কারণ বাজার, এই রাস্তাটা ইউজ করব, কারণ এদিক দিয়ে এখন জ্যাম থাকবে না। ভিউয়ার্স, চলে আসছি, এটা হচ্ছে নবাবপুর রোড, যেটা হচ্ছে ট্রাক স্ট্যান্ড। হ্যাঁ, চেঞ্জ করে দেন ভাই টাকাটা। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। মিরপুর এগারো মানে যে একবার সিনেমা, পূর্বী সিনেমা হলের সামনেই নামবে না? আচ্ছা ঠিক আছে স্যার।
আলহামদুলিল্লাহ, নিজের এলাকায় একটা ট্রিপ পেয়ে গেলাম। দুশো ত্রিশ টাকা ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে, মিরপুর এগারো নম্বর যে পূরবী সিনেমা হলটা আছে না, ওইখানে তো যাচ্ছি। অনেকক্ষণ বসেছিলাম, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো ওয়েট করতেছিলাম ট্রিপের জন্য, এখন পেলাম, যাচ্ছি। এটাই আমার লাস্ট ট্রিপ আজকের মতো, আর ট্রিপ মারবো না, ওনাকে নামিয়ে দিয়ে বাসায় চলে যাব। কত টাকা আজকে কত টাকা ট্রিপ মারছি সেই হিসাব নিকাশটা ওনাকে নামানোর পর আমি আপনাদেরকে দিয়ে দিব। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এগারো নম্বর মেট্রো রেল স্টেশন। এখানেই হচ্ছে পূরবী সিনেমা হল। চলে যান ভাইয়া?
সিনেমা হলে এটা?
হ্যাঁ, এটা সিনেমা হল, এই যে
আচ্ছা আচ্ছা,
এটাই সিনেমা হল, ওই যে পূরবী লেখা।
ওই সাইডে যেতে হবে।
ধন্যবাদ ভাই। রাস্তা অনেক জ্যাম ছিল, ওনার সাথে একশো দুইশো তিরিশ টাকা কন্ট্যাক্ট হয়েছিল। তো উনি রাস্তায় জ্যাম থাকার কারণে বিশ টাকা বাড়িয়ে দিয়েছে, মানে পুরো আড়াইশো টাকা দিয়েছে আমাকে। তো আজকের মতো রাইড এখানেই শেষ। তো ভিউয়ার্স, একটা ইনফরমেশন আপনাদের দিয়ে দেই যে আজকে আমি কত টাকা ইনকাম করেছি, তাহলে আপনারা রাইড শেয়ারের একটা ধারণা পাবেন, করবেন কি করবেন না। দেখেন, আমি সকাল নয়টা বাজে বের হয়েছি, ট্রিপ নিয়েছি সাড়ে নয়টা বাজে, তো এখন বাজে দুইটা আঠেরো। ভাড়া মারছি হচ্ছে গিয়ে পাঁচ ঘন্টা আমি হচ্ছে গিয়ে ভাড়া মারছি এক হাজার টাকা, পুরো এক হাজার টাকা ভাড়া মারছি আজকে পাঁচ ঘন্টায়, মাত্র পাঁচটা ট্রিপ মারছি।